এই মাঝখানটা ঠিক এই বরাবর প্রায় 2 ইঞ্চি যেন এইভাবে কাপড়টা বাড়তি থাকে এভাবে করে রেখে আমি প্রথমে এটাকে পিন দিয়ে আটকে নিব। তো প্রথমটা আমি এভাবে পিন দিয়ে কাপড়ের সাথে আটকে নিয়েছি। এরপর এখান থেকে 3 ইঞ্চির একটা দাগ দিব ঠিক এই বরাবর, আর এই অংশটা ঠিক এই বরাবর থাকবে। এটাকেও পিন দিয়ে এভাবে করে আটকে নিব। এরপর এ পাশেটাও আমি 3 ইঞ্চির একটা দাগ দিব এখানে, অর্থাৎ এই কোনাটা এই যে এখানে থাকবে। এটাকেও পিন দিয়ে এভাবে করে আটকে নিব। সেম একই রকম ভাবে এই পাশের দুটো আমি 3 ইঞ্চি বরাবর এভাবে করে দাগ দিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এটার যে পার্থক্যটা 3 ইঞ্চি 3 ইঞ্চি নিয়েছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। যদি ছোট বাচ্চার জন্য এই হাতা তৈরি করেন তাহলে আপনারা একটু কম নিতে পারেন। এরপরে আমি কিন্তু এই পাশ থেকে এই পাশে 3 ইঞ্চি রেখেছি, এই পাশেটা এই পাশ থেকে 3 ইঞ্চি রেখেছি, এটাও সেম। তো লাস্টের যে মাথাটা আছে এটাকে আমি 2 ইঞ্চি বরাবর এই যে এভাবে করে দাগটা দিয়ে নিব, অর্থাৎ এই অংশটা এই বরাবর থাকবে। তো এই পাশেরটাও আমি 2 ইঞ্চি বরাবর একটা দাগ দিব।